আজকে আমি একটি গল্প বলে শোনাব। গল্পটি হলো দুই বন্ধু আর এক ভালুকের। একদিন দুই বন্ধু বনের পথ দিয়ে একসাথে হেঁটে যাচ্ছিল। তারা দেখল দূরে একটি ভালুক দাঁড়িয়ে আছে। কি বিশাল চেহারা! তারা ভয় পেয়ে গেল। ভাবল এই ভালুকের সামনে পড়লে আর রক্ষা নেই। তাই তারা গাছের আড়াল থেকে ভালুকের গতিবিধি লক্ষ্য করতে লাগলো। ঠিক তাই হলো, ভালুকটি তাদের দিকে এগিয়ে এলো। তখন এক বন্ধু ভয় পেয়ে গাছে উঠে পড়ল। কিন্তু দ্বিতীয় বন্ধু তো গাছে উঠতে পারে না। সে জানতো ভালুক নাকি মরা মানুষ ছয় না, তাই সে মাটিতে মরা মানুষের মতো পড়ে থাকলো। ভালুকটি এলো, তাকে শুঁকে দেখলো, তার একদম নিঃশ্বাস বন্ধ, নড়াচড়াও নেই। এই দেখে ভালুকটি মরা মানুষ ভেবে চলে গেল। তখন গাছে উঠে থাকা বন্ধুটি বেশ কিছুক্ষণ পর ভালুকটির বনে চলে যাওয়া দেখে নেমে এলো এবং নেমে এসে দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করলো, বন্ধু, ভালুকটি তোমার কানে কানে কি বলে গেল? তখন দ্বিতীয় বন্ধু মাটি থেকে উঠে বসে বলল, ভালুকটি আমাকে একটা দামি কথাই বলে গেল। প্রথম বন্ধু জিজ্ঞেস করলো, কি দামি কথা বলে গেল? তখন দ্বিতীয় বন্ধু বলল, ভালুকটি আমায় বলে গেল, বিপদের সময় যে বন্ধু ছেড়ে চলে যায় তাকে কখনো বিশ্বাস করো না।